হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি সদ্য মুক্তিপ্রাপ্ত একটি ইন্দোনেশিয়ান horror movie, যার নাম হলো pusaka। এই ছবিতে আছে একটি বিশেষ ক্রিস, এক ধরনের প্রাচীন ড্যাগার, যেটি নিজের মধ্যে লুকিয়ে রেখেছে অদ্ভুত এক শক্তি। এই ভয়াবহ অস্ত্রকে ঘিরেই ছবির গল্প তৈরি হয়েছে। সিনেমাটি দেখতে সত্যিই ভীষণ রোমাঞ্চকর। সিনেমার গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে সিনেমাটা শুরু করা যাক। গল্পের শুরু হয় একটি জাদুঘর থেকে, যেখানে কয়েকটি মরদেহ পড়ে থাকতে দেখা যায়। এদের এমনভাবে হত্যা করা হয়েছিল যেন কেউ ভয়ানক রকমের আক্রমণ চালিয়েছিল। তাদের মধ্যে একজন তখনও জীবিত ছিল। ঠিক তখনই একটি ড্যাগার অর্থাৎ ক্রিস হঠাৎ করে নড়ে ওঠে, আর এখান থেকেই শুরু হয় আসল ঘটনা। এরপর আমরা দেখি পাঁচজন লোক একটি গাড়িতে করে কোথাও যাচ্ছে। এদের মধ্যে ছিল নিনা, যে একটি রেনোভেশন কোম্পানির মালিক। তার সঙ্গে ছিল এড, সান্দ্রা, হানা ও ডেভিড। এদের সবাইকে নিনা একটি বিশেষ প্রজেক্টের জন্য নিয়োগ করেছিল, একটি পুরনো বাড়িকে জাদুঘরে রূপান্তর করার জন্য। এই বাড়িটি এক প্রাচীন কালেক্টর রিসাং উইসাং নামে এক ব্যক্তির ছিল। মৃত্যুর আগে রিসাং চেয়েছিল তার বাড়িটি জাদুঘর হয়ে যাক, যাতে মানুষ তার সংগ্রহশালাটি দেখতে পারে। তার ছেলে রেডি এই ইচ্ছা পূরণের জন্য নিনার কোম্পানিকে কাজ দেয়। তারা যখন বাড়িতে পৌঁছায় তখন রেডি ও তার বোন বিয়ান তাদের স্বাগত জানায়। এরপর রেডি নিনাকে পরিচয় করিয়ে দেয় প্রফেসর দীর্ঘা ও তার অ্যাসিস্ট্যান্ট মায়াংয়ের সঙ্গে, যারা এই প্রজেক্টের ইতিহাস বিষয়ক দিকগুলো তদারকি করছিলেন। এই বাড়িটি বাইরে থেকে যতটা বড় মনে হচ্ছিল, ভিতর থেকে ছিল তার চেয়েও অনেক বেশি বিস্ময়কর। হানা, ডেভিড ও এড কাজ শুরু করে, কিন্তু তারা বুঝতে পারে তিন দিনের মধ্যে এত বড় প্রজেক্ট শেষ করা সম্ভব নয়। এই সময় এক বৃদ্ধা নারী সেখানে আসে, যাকে দেখে তারা ভয় পেয়ে যায়। পরে জানা যায় তিনি আসলে ওই বাড়ির হাউসমেড। এক ফ্ল্যাশব্যাকে আমরা দেখি রিসাং মৃত্যুর আগে তার ইচ্ছা জানায় যে তার সংগ্রহশালাটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য জাদুঘরে রূপান্তরিত হোক। এদিকে আমরা দেখি বিয়ান খুবই অন্তর্মুখী স্বভাবের, কারো সঙ্গে ঠিকঠাক মেশে না। সান্দ্রা হানার অতীত নিয়ে বাজে মন্তব্য করতে থাকে। হানার ব্যক্তিগত ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। এর ফলে সান্দ্রা ও ডেভিডের মধ্যে ঝগড়া শুরু হয় এবং এই ঝগড়ার সময় একটি সিক্রেট দরজা খুলে যায়।
এই গোপন দরজার ভেতরে তারা আবিষ্কার করে একটি লুকানো রুম, যেখানে বহু পুরনো অস্ত্র, মূর্তি এবং অদ্ভুত জিনিস রাখা ছিল। এখানেই তারা খুঁজে পায় সেই ক্রিস অর্থাৎ ড্যাগারটি, যেটিকে ঘিরেই শুরু হয় একের পর এক ভৌতিক ঘটনা। এই ক্রিস শুধু একটি অস্ত্র ছিল না, এটি ছিল এক অভিশপ্ত বস্তু যার ভিতর কোনো অভিশপ্ত শক্তি বাস করত। মায়াং সেই ব্রাহ্মী ক্রিসপটটি ডিকোড করে জানায় যে বহু বছর আগে জলাঙ্গা নামে একটি রাজ্য ছিল, যা যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যায়। সেই রাজ্যের অস্তিত্ব মুছে যায়। তবে উনিশশো সত্তর সালে খননের সময় একটি রেলিক খুঁজে পাওয়া যায়, যা পরে হঠাৎ করে হারিয়ে যায়। এখন সেই রেলিকই তাদের সামনে রাখা মূর্তিটি। এই আলোচনার সময় আমরা দেখি সান্দ্রা একটি ক্যারিস অর্থাৎ ধারালো ড্যাগার হাতে নেয় এবং সেটি ছুঁয়ে ফেলায় তার আঙ্গুল কেটে যায়। এরপর ধীরে ধীরে তার আঙ্গুল পচতে শুরু করে এবং সে হ্যালোসিনেশন দেখতে থাকে, যেখানে একটি বুড়ো লোক দেখা যায়। এই ঘটনার পর বিএন প্রফেসর দীর্ঘার কাছে জানতে চায় যে রেলিক কি সত্যি অভিশপ্ত হতে পারে। দীর্ঘা উত্তর দেয় একটি ক্যারিসের উদাহরণ দিয়ে। সে জানায় প্রাচীন যুগে ক্যারিস তৈরি করত এমন লোকেরা চাইতো যে ব্যক্তি এটি ব্যবহার করবে তার জন্য ভালো কিছু ঘটুক। সে একটি কাহিনী শোনায় সমরৎশাহ নামের এক রাজা ও জলাঙ্গার যুদ্ধের সময়ের। সে এমন একটি ড্যাগার বানাতে চেয়েছিল যাতে অসাধারণ শক্তি থাকে, কিন্তু হঠাৎ করে সান্দ্রা পজেসড হয়ে যায় এবং বলতে থাকে তাদের বাধ্য করা হয়েছিল এমন একটি ক্যারিজ বানাতে যাতে শক্তি থাকে। এরপর সে হঠাৎ ব্ল্যাক লিকুইড বমি করতে থাকে এবং অদৃশ্য হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় সে স্ট্যাচুর ওপর দাঁড়িয়ে বলছে সেভেন্থ ক্যারিস এর মধ্যে শক্তি রয়েছে, আর সেটিকে জাগাতে হলে রক্ত লাগবে। এরপর সে সবাইকে মারার চেষ্টা করে এবং প্রফেসর দীর্ঘাকে ড্যাগার দিয়ে ছুরি মেরে ফেলে দেয়। সবাই বুঝতে পারে এই ক্যারিসই সমস্যার মূল। তারা পালাতে চায়, কিন্তু সান্ড্রা তাদের তাড়া করে। ডেভিড ও অন্যরা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ড্যাগারের শক্তিতে সে প্রায় অমর হয়ে যায়। পরবর্তীতে তারা দুটি দলে ভাগ হয়ে যায়। একদিকে থাকে হানা, নিনা এবং মায়াং, অন্যদিকে দীর্ঘা, রেডি, ডেভিড ও ভিএন। সান্দ্রা কিচেনে এসে আবার হামলা করে এবং প্রফেসর দীর্ঘার মুখের চামড়া ছিঁড়ে ফেলে। এরপর শরীরের অর্গানও বের করে ফেলে। পুরো দৃশ্যটি ভয়ঙ্কর ও রক্তরঞ্জিত।
রেডি তখন স্বীকার করে আগে এই বাড়িতে চোর আর গার্ডদের মৃত্যু হয়েছিল, আর তার পেছনেও ছিল এই ক্যারিস। তাদের বাবা সেটা গোপন রেখেছিলেন। এদিকে বাইরে দার্মো জেনারেটর চালু করে বিদ্যুৎ ফিরিয়ে আনে। এর তখন ওয়াকিটাকির মাধ্যমে দার্মোর সাথে যোগাযোগ করে, কিন্তু সান্দ্রা তাকে হত্যা করে ফেলে। শেষে হানা, নিনা ও মায়াং যখন নিচে আসে তখন সান্দ্রা তাদের সামনে দার্মোর কাটা মুন্ডু ছুঁড়ে ফেলে। তারা দৌড়ে পালাতে থাকে, কিন্তু সান্দ্রা তাদের তাড়া করে। এবার হানা, মায়াং আর নিনা পালানোর বদলে সান্দ্রার সাথে লড়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সান্দ্রা হানাকে ধরে ফেলে এবং তাকে ক্যারিজ দিয়ে মারতে শুরু করে। তখন মায়াং একটি ফর্ক দিয়ে সান্দ্রাকে ছুরি আঘাত করে, কিন্তু সান্দ্রা সেই ফর্ক দিয়েই নিনাকে আঘাত করে। এদিকে হানা চিৎকার শুনে ডেভিড সাহায্যের জন্য চলে আসে। তখন সান্দ্রা তিনজনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ডেভিড এসে তাকে একটি চেয়ার দিয়ে আঘাত করে ফেলে দেয়। তারপর সবাই মিলে সান্দ্রাকে ডাইনিং টেবিলের নিচে চেপে ফেলে। এরপর তারা সবাই সেখান থেকে পালাতে শুরু করে। হানা ও নিনা একটি ঘরে গিয়ে লুকিয়ে পড়ে, আর মায়াং ও ডেভিড রডি ও বিয়ানের সঙ্গে আবার সেই গোপন সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ে এবং দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে হানা একটি আধা ভাঙা ফার্নিচার দিয়ে দরজাটা আটকে দেয়। এই সময় ডেভিড আবার রেডির সঙ্গে ঝগড়া শুরু করে এবং সে মনে করে এই সব কিছুর জন্য রেডি দায়ী। সে জানায় সান্দ্রা শুধু পজেসড নয়, সে এখন অমর হয়ে গেছে, কারণ তাকে বারবার আঘাত করলেও কিছু হচ্ছে না। বিয়েন তখন বলে তাদের এখান থেকে বের হতেই হবে, তারা বেশি সময় এখানে থাকলে মরে যাবে। রেডি তখন স্মরণ করে যে মাস্টার কি দিয়েই গেট খোলা যাবে, কিন্তু সেই চাবিটা দর্মর কাছে ছিল। এখন তাদের দার্মর মৃতদেহ খুঁজে বের করতে হবে। এই সময় বিয়েন তার বাবার জার্নাল খুঁজে পায়। তাতে লেখা ছিল একজন ক্যারিস নির্মাতাকে ডাকা হয়েছিল, যে জানত ক্যারিস বানানোর পর তাকে মেরে ফেলা হবে। তাই সে ক্যারিসে একটি অভিশাপ বসিয়ে দেয়, যেই এ ক্যারিসের মালিক হবে সে আর আগের মতো থাকবে না, সে পজেসড হবে এবং রক্তপিপাসু হয়ে উঠবে। প্রতিটি মৃত্যুর পরে ক্যারিসে একটি কার্ভ তৈরি হবে। এই মৃত্যুচক্র চলতেই থাকবে যতক্ষণ না ক্যারিস তার সঙ্গীকে পেয়ে যায়। তখন ক্যারিস আবার সাধারণ হয়ে যাবে। এখানেই বোঝা যায় জেলাঙ্গা রাজা ক্যারিসটি জোর করে বানিয়েছিল এবং পরে নির্মাতাকে হত্যা করেছিল। আর এইটাই ছিল জেলাঙ্গা রাজ্যের পতনের মূল কারণ। কেউ না কেউ এই ড্যাগার ছুঁয়ে ফেলত এবং প্রতিবার সাতটি প্রাণ নেওয়ার পরেই চক্র থামত।
এই পর্যন্ত একজন দার্মো ইতিমধ্যেই মারা গেছে। আগের চুরির সময়ও সাতজন মারা গিয়েছিল।
ডেভিডের হঠাৎ মনে পড়ে হানা এখনও বিপদে আছে। সে তাকে বাঁচাতে বেরিয়ে পড়ে। তখন আমরা দেখি হানা ও নিনা বিছানার নিচে লুকিয়ে আছে। সান্দ্রা এসে নিনাকে দেখে ফেলে এবং টেনে বের করে তাকে বারবার ছুরি আঘাত করে হত্যা করে ফেলে, অর্থাৎ দ্বিতীয় মেয়েটিও মারা যায়। তারপর দেখা যায় ক্যারিসে আরেকটি কার্ভ যুক্ত হয়েছে। হানা কোনো রকমে পালানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ শব্দ করে ফেলে। ঠিক তখনই ডেভিড এসে তাকে তার পিছনে লুকিয়ে ফেলে। এরপর বাকি সবাইও এসে পৌঁছায়। তারা সবাই সান্দ্রা থেকে বাঁচতে চেষ্টা করে, কিন্তু সান্দ্রা ডেভিডকে ছুরি আঘাত করে এবং বিয়েনের হাত কেটে দেয়। তারা লড়াই করে ক্যারিসটি তার হাত থেকে ফেলে দেয় এবং রেডি সেটা তুলে আবার হাতে নেয়। তারপর তারা সবাই পালিয়ে যায়। ডেভিড, হানা, মায়াং ও বিয়েন সিঁড়ির নিচে লুকিয়ে পড়ে। হানা খুশি হয় যে ডেভিডের তেমন কিছু হয়নি। তখন মায়াং জানায় যে বা যারা ক্যারিস দ্বারা আহত হয়েছে তারা অভিশপ্ত হয়ে গেছে, মানে বিয়েনও নিরাপদ নয়। কেবল ক্যারিস ব্যবহার করলেই নয়, এর দ্বারা আঘাত পেলেও কষ্টকর অভিশাপে পজেসড হয়ে যাবে। তারা ভাবে যদি সান্দ্রাকে সাতজনকে মারার আগে মেরে ফেলা যায় তাহলে হয়তো সবকিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু সান্দ্রার উপর কোনো কিছুই কাজ করছে না। তখন মনে পড়ে সান্দ্রা যখন ক্যারিস থেকে আলাদা ছিল তখন সে দুর্বল হয়ে পড়েছিল। তাই তারা বোঝে অভিশাপ যদি ক্যারিস থেকে শুরু হয় তাহলে শেষও সেখানেই হবে, কিন্তু এর আগে দরকার মাস্টার কি, যাতে তারা এখান থেকে বের হতে পারে। মায়াং ও বিয়েং তখন লিভিং রুমে চাবি খুঁজতে যায়। এদিকে রেডি ক্যারিস সহ লুকিয়ে এগিয়ে যায়। তখন সে এডকে দেখে ও তাকে সঙ্গে রাখে। তারা চাবি খুঁজতে থাকে, কিন্তু সান্দ্রা তাদের কাছে পৌঁছে যায়। সান্দ্রা ক্যারিস ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং রেডির গলায় কাট দিয়ে দেয়, কিন্তু তখনই রেডি ক্যারিস রেখে পালায়। এরপর দুজন একটি ঘরে লুকিয়ে পড়ে। রেডি তখন এড এর সাথে ঝগড়া শুরু করে, কারণ সে তাকে ফেলে রেখে পালিয়েছিল। এড রেগে গিয়ে বলে আজ রেডি তার বোন দুজনই মারা যাবে। রেডি তখন রেগে গিয়ে এডকে মেরে ফেলে। রেডি তখন ভাবে যদি বাঁচতে হয় তবে শুধু তার আর তার বোনের জীবন থাকলেই হবে, বাকিদের যাই হোক। অন্যদিকে ডেভিড হানার সাথে সময় কাটাচ্ছিল। সে তাকে বলে সে হানাকে ভালোবাসে, কিন্তু এখন সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এদিকে মায়াং ও বিয়েন দারমোর দেহ খুঁজে পায়। তার কাছে ছিল সেই মাস্টার চাবি। তারা সেটা নিয়ে মেইন গেটের দিকে যায়, যেখানে হানা ও ডেভিড ছিল। তারা দরজা খোলার চেষ্টা করে, তখনই সান্দ্রা পেছনে আসে, কিন্তু দরজা খুলে তারা বাইরে পালিয়ে যায়।
তারা এক জায়গায় লুকিয়ে পড়ে, কিন্তু সান্দ্রা তাদের খুঁজতে থাকে। কিছুক্ষণ পর সান্দ্রা চলে যায়। তখন মায়াং গাড়ির চাবি আনতে এগিয়ে যায়, কিন্তু বুঝতে পারে না সান্দ্রা তার পেছনে রয়েছে। সে ক্যারিজ দিয়ে মায়াংকে আঘাত করে। তখন হানার হাতে গার্ডেনিং কাটার পড়ে। সে সেটা চালু করে সান্দ্রার মাথায় ঢুকিয়ে দেয়। সান্দ্রা পড়ে যায়, কিন্তু এখনও বেঁচে থাকে। সে আবার ক্যারিসের দিকে এগিয়ে যায়। তখন ডেভিড এসে সেই ক্যারিস দিয়েই সান্দ্রাকে ছুরি আঘাত করে হত্যা করে। এরপর দেখা যায় ক্যারিসে আরেকটি কার্ভ তৈরি হয়েছে। সবাই ভাবে সব শেষ, কিন্তু সেটা ছিল ভুল। বিয়েন ও হানা তখন রেডিকে আনতে বাড়ির ভিতরে ফিরে যায়, আর ঠিক তখনই ডেভিডও পজেসড হয়ে যায়। তারা ভুলে গিয়েছিল যে সাতটি প্রাণের প্রয়োজন ছিল সান্দ্রার নয়, ক্যারিসের জন্য। এমনকি সান্দ্রাও সেই গণনার অংশ হয়ে গিয়েছিল। মায়াং তাদের সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু ডেভিড পেছন থেকে এসে তাকে মেরে ফেলে। বিয়েন ও হানা দৌড়ে পালায় এবং রেডিকে খুঁজে পায়। রেডি তাদের সেই গোপন সুড়ঙ্গে নিয়ে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। তারা তিনজন এক জায়গায় বসে পড়ে। রেডি জানায় তারা বেশি সময় এখানে থাকতে পারবে না, দরজা যে কোনো সময় ভেঙে যাবে। তখন সে বলে তাদের বাঁচার একমাত্র উপায় হলো ডেভিডকে বলে দিতে হবে, কারণ ইতিমধ্যেই ছয়জন মারা গেছে। এটা শুনে হানা একমত হয় না, কিন্তু রেডি তাকে বোঝায় যে এটা করতেই হবে, না হলে সবাই মারা যাবে। বিয়ানও এটা যৌক্তিক মনে করে, তাই হানা অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়। এবার তারা প্ল্যান করে কিভাবে ডেভিডকে শেষ করবে। হঠাৎ ডেভিড দরজা ভেঙে নিচে নেমে আসে। সেখানে সে শুধু হানাকে দেখে। সে হানার দিকে এগিয়ে আসতে থাকে। তখনই রেডি তার উপর একটা মূর্তি ফেলে দেয়, ফলে সে তার নিচে আটকে পড়ে। নিজেই হানাকে বলে সে যেন তাকে মেরে ফেলে। হানা কাঁদতে কাঁদতে সেই ড্যাগার দিয়ে তাকে খুঁচিয়ে মেরে ফেলে। কিন্তু ডেভিড মারা যাওয়ার পরপর দেখা যায় বিয়ান পজেসড হয়ে যাচ্ছে। সবাই তখন অবাক হয়ে যায়, কারণ রেডির হিসাব তো একদম ঠিক ছিল। তখন রেডির মনে পড়ে কিল কাউন্টের জন্য লোকদের এই ক্যারিসের মাধ্যমে মারাটা জরুরি ছিল, কিন্তু এডকে তো সে নিজেই হাতে মেরেছিল। এই কথা মনে পড়তেই সে হানাকে মারতে এগিয়ে যায়, কিন্তু হানা নিজেকে বাঁচিয়ে তাকে দিয়ে রেডিকে শেষ করে দেয়। তবুও বিয়ান পজেসড হয়ে থাকে, কারণ রেডিকে হানা ডাগার দিয়ে মারেনি। তাই হানা সে ড্যাগার তুলে নিজেকেই শেষ করে দেয়, কারণ তার জীবনে আর কিছুই অবশিষ্ট ছিল না। আর বিয়ানের তো পুরো জীবন পড়েছিল। সে তার ভালোবাসার মানুষকে নিজের হাতে মেরে ফেলেছে। এই ট্রমা নিয়ে সে বাঁচতে পারবে না।
এই কারণেই সে নিজেকে শেষ করে দেয়।
হানার মৃত্যুর পর বিয়ান একদম ঠিক হয়ে যায়। সে নিজের ভাইকে মৃত দেখে কান্নায় ভেঙে পড়ে। তখন দেখা যায় ক্যারিস পুরোপুরি নর্মাল হয়ে গেছে, এর উপর আর কোনো কার্ভ যুক্ত হচ্ছে না। এরপর বিয়ান সেই ড্যাগারটি নিয়ে উপরের দিকে চলে যায় এবং এক জায়গায় বসে পড়ে। পরের দিন দেখা যায় কিছু গার্ড বাড়িতে আসে, যারা বিয়ানকে উদ্ধার করে। দৃশ্য বদলে যায়, দেখা যায় পুরো বাড়িটি এখন একটি মিউজিয়ামে পরিণত করা হয়েছে। অনেক লোক সে মিউজিয়াম দেখতে এসেছে। ক্যারিস এখন সে মিউজিয়ামে রাখা আছে। এখানেই pusaka সিনেমাটা শেষ হয়। তো বন্ধুরা, এইটা ছিল pusaka সিনেমার সম্পূর্ণ ব্যাখ্যা। আশা করি আপনাদের ভালো লেগেছে। পার্সোনালি এই সিনেমার কনসেপ্টটা দারুণ, খুবই ইউনিক।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।